সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো অদৃশ্য মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে অদৃশ্য হতে পারেন। তবে আপনারা যদি কেউ অদৃশ্য হওয়ার মন্ত্রটি ব্যবহার করতে চান আর নিজে থেকে অদৃশ্য হতে চান, তাহলে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন কিভাবে আপনারা অদৃশ্য হতে চাইলে ভিডিওতে দেওয়া অদৃশ্য হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা হয়তো সবাই ভিডিওতে অদৃশ্য হওয়ার মন্ত্রটি দেখতে পারছেন। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে মন্ত্রটি স্ক্রিনশট মেরেও নিতে পারেন। এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। আপনারা ভিডিওতে যে অদৃশ্য হওয়ার মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটা আপনাকে আটশত উননব্বই বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনি চাইলে যখন খুশি তখন এই অদৃশ্য হওয়ার মন্ত্রটি নিজের উপরে ব্যবহার বা প্রয়োগ করে অদৃশ্য হতে পারেন ও সবাইকে অবাক করে দিতে পারেন। তাহলে আপনারা পরবর্তীতে কিভাবে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে অদৃশ্য হতে পারেন? আপনি যখন অদৃশ্য হতে চাইবেন বা আপনার ইচ্ছা হইবে, এই মন্ত্রটি তিনবার পাঠ করে আপনার শরীরে বা আপনার অঙ্গে প্রত্যঙ্গে ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি কিন্তু অদৃশ্য হয়ে যাবেন। আপনি হয়তো সবাইকে দেখতে পাইবেন, কিন্তু অন্যরা কেউ আপনাকে দেখতে পাইবে না। পুনরায় আপনি যদি আবার মানুষ রূপে পরিণত হইতে হতে চান, তাহলে আবার মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করে আপনার শরীরে ফু দিতে হবে। তারপরই কিন্তু আপনি আবার মানুষ রূপে পরিণত হতে পারেন।
তবে আপনারা যদি কেউ মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে অদৃশ্য হতে চান বা অদৃশ্য হওয়ার পরে খারাপ কাজ করতে চান, তাহলে কিন্তু মন্ত্রটি কোনো কাজ করবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা কেউ খারাপ কাজের উদ্দেশ্যে খারাপ চিন্তাভাবনা নিয়ে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কেউ কোনো কাজ করাতে চান, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে।